এটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন একটা বাস্কেট। বাস্কেটের মাধ্যমে আপনারা শাকসবজি ওয়াশ করলেন, রেখে দিলেন, পানিটা ঝরে পড়ে গেলে আমরা বলি হ্যান্ড ওয়াশ।
যেগুলো
আপনি এখানে লিকুইড রেখে দিলে আপনি হ্যান্ড ওয়াশের কাজটা কিন্তু করতে পারতেছেন।
জং
জং, রাস, মরিচে কোনো কিছু কিন্তু এগুলো কিন্তু ধরবে না। এটা কাজটা পড়লে এগুলো কিন্তু খুব ইজিলি এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
তেল হয়ে যাবে এগুলো।
পার্টস আলাদা কিনতে হচ্ছে না, যাবতীয় অল পার্টস আমরা এগুলো দিয়ে দিবি এগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome নতুন আরেকটি ভিডিওতে। আজকে দেখা হচ্ছে আমরা Kitchen Sink দেখাবো, যেগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল 304 গ্রেড অ্যাসেসর হবে, যেটা হচ্ছে Teka স্পেনের একটা প্রোডাক্ট হবে। এখানে 18 বাই 24, 18 বাই 20, 18 বাই 32-এর মধ্যে আপনার 40-60 বল, 18 বাই 36 গোল্ডেন যেটাকে বলা হয় 50-50 বল, 18 বাই হচ্ছে আপনার 32 যেটাকে বলা হয় আপনাকে 50-50 বল। সবগুলো সাইজে কিন্তু অ্যাভেলেবেল। আরো সিং রয়েছে, যার যে কালার লাগে বললে আমরা পাঠিয়ে দিব আমরা। সবার আগে আমরা যেটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে Teka স্পেন, যেটাকে বলে 18 বাই 24 একটা সাইজ। এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যাসেস হবে এটা। এটার সঙ্গে আপনার পেয়ে যাবেন একটা বাস্কেট। বাস্কেটের মাধ্যমে আপনারা শাকসবজি ওয়াশ করলেন, রেখে দিলেন, পানিটা ঝরে পড়ে গেল। এটা চাইলে আপনারা এটাকে এভাবে খুলে আপনারা এটাকে ছোট বড় করে এভাবে আপনারা এটা কিন্তু ইউজ করতে পারতেছেন। এটা একটা বাস্কেট পাচ্ছেন। তারপরে 2 নম্বরে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে একটা লিকুইড বক্স, যেটাকে আমরা বলি হ্যান্ড ওয়াশ। আপনি এখানে লিকুইড রেখে দিলে আপনি হ্যান্ড ওয়াশের কাজটা কিন্তু করতে পারতেছেন। এটা 3 নম্বরে যেটা আপনি পেয়ে যাবেন ফিটিংস এর অল আইটেম দেওয়া আছে এখানে। আপনাকে বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না। এখানে পাইপ থেকে শুরু করে এখানে আপনার হচ্ছে ফিটিংস এর সব পার্টস দেওয়া আছে। এখানে এর ভিতরে একটা নেট দেওয়া আছে। নেটের মাধ্যমে আপনারা যদি ময়লা টয়লা যদি জমে আপনি এটা খুলে আলাদা করে ওয়াশ করলেই হয়ে যাবে, যার ফলে আপনার লাইনে কোনো জ্যাম লাগবে না এটা। তারপরে যেটা পাবেন এটাকে বলা হয় আপনার নাইফ বক্স। নাইফ বক্সের যে কাজটা, এটা হচ্ছে আপনার এখানে ফিটিং হবে। এখানে ফিটিং হলে আপনি ছুরি, চামচ বা চাপাতি আপনি ওয়াশ করলেন, জিনিসটা ইউজ করার পর ধুলে আপনি এখানে রেখে দিলেন, পানিটা ঝরে বাইরে পড়ে গেলো এখানে। মানে একটা সিঙ্কের সঙ্গে যা যা লাগে ফুল সেটআপ কিন্তু আমরা এখানে আপনাকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে Teka স্পেন, যেটা হচ্ছে অরিজিনাল অ্যাসেসরি। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 8500 টাকা, অনলি পড়বে হচ্ছে 7500 টাকা। আর যেটা হবে এসএস অনলি পড়বে 6500 টাকা। তারপর যেটা দেখাবো 18 বাই এটাকে বলা হয় 22, এটা হচ্ছে আপনার এসএস। এটার মধ্যে আপনার ব্ল্যাকও হবে এটা। এটার সঙ্গে আপনি same liquid box, knife option, basket, fittings এর অল পার্টস আমরা দিয়ে দিব। আপনি এখানে একটা কল বসাতে পারবেন, এখানে একটা লিকুইড বক্স বসাতে পারবেন, এখানে একটা নাইফ বক্স বসাতে পারবেন। এটাকে বলে ওভারফ্লো। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 7500 টাকা, অনলি পড়বে 6500 টাকা। আর যেটা হচ্ছে ব্ল্যাক ওইটা পড়বে 7500 টাকা ওইটা। তারপর যেটা দেখাবো 18 বাই 36, এটা হচ্ছে এটাকে বলা হয় 40-60 বল। এখানে আপনারা সেম অপশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা যেটা কিন্তু আপনি বাস্কেট, নাইফ অপশন সবই কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ একদম লো নয়েজ, কোনো সাউন্ড হবে না এগুলা। যেটা কিন্তু খুবই হেভি একটা থ্রি পিস এটা, যেটাকে বলা হয় 304 গ্রেড অ্যাসেরা। জং, রাস, মরিচে কোনো কিছু কিন্তু এগুলো কিন্তু ধরবে না এটা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 13,500 টাকা, অনলি পড়বে 11,500 টাকা। আর যেটা ব্ল্যাক হবে অনলি পড়বে 12,500 টাকা। তারপর যেটা দেখাবো 18 বাই 36, এটাকে বলা হয় 50-50 বল। এটা অনেকে বলে যে ভাই আমার মানে দুই সাইজের মানে বলটা সমান সমান লাগবে, তারা হচ্ছে এটা নেবেন। তো এই সিঙ্কের সঙ্গে আপনার পাচ্ছেন একটা চপিং বোর্ড স্ট্যান্ড। আপনি এখানে চপিং বোর্ড বা প্লেট আপনি রাখতে পারতেছেন এখানে। তারপর একটা হচ্ছে আপনার ফিটিংসের অল পার্টস এখানে দেওয়া আছে, পাইপ থেকে শুরু করে যাবতীয় সবকিছু দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে আপনার বাস্কেট, কল, Liquid box, knife option, এই টু সবই দেওয়া আছে। এটা আপনি এক পাশে থালা বাসন ওয়াশ করলেন, এক পাশে আপনার ফ্রিজের খাবারগুলো আপনি এখানে ওয়াশ করতে পারতেছেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যাসিড দুইটাই অ্যাভেলেবেল। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500, অনলাইন পড়বে হচ্ছে 13,500 টাকা। আর যেটা ব্ল্যাক হবে অনলাইন পড়বে হচ্ছে 14,500 টাকা। তারপর যেটা দেখাবো, অনেকে বলে যে ভাই আমার হচ্ছে একটু ইউনিক কিছু কালার লাগবে, যেটা হচ্ছে গোল্ডেন কালার, ওইটা অ্যাভেলেবেল রয়েছে এখানে। এটা হচ্ছে গোল্ডেন কালার, যেটা হচ্ছে আপনার অ্যাডিস্টন, যেটা হচ্ছে আপনার সাস 304 আছে। এটার মধ্যে আপনার 18 বাই 32 হবে, 18 বাই 36 হবে, 18 বাই 24 হবে, 20 হবে, সবগুলো কিন্তু সাইজে কিন্তু অ্যাভেলেবেল এগুলা। তো এটাকে বলা হয় আপনার বলা হয় 50-50 বলে এটা। আর এটা কিন্তু ভাই সম্পূর্ণ হানি প্যাড তৈরি, এটা যেটা হচ্ছে আপনার জং রাস মরিচে পড়বে না। 2 নাম্বার যেটা তেল কাজটা পড়লে এগুলো কিন্তু খুব ইজিলি এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এগুলা। এটার সঙ্গে আপনার call option, knife option, basket, liquid box যাবতীয় অল আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এটা। তো এখন বলি আপনারা কি জন্য এই সিঙ্কগুলো নেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ একদম হচ্ছে ফুড গ্রেড, যেটা আপনার স্বাস্থ্যসম্মত। 2 নাম্বার যেটা, এগুলো যেহেতু অরিজিনাল অ্যাসেস, লাইফ টাইমে আপনি এগুলো ইউজ করতে পারতেছেন। 3 নাম্বার যেটা, এগুলো কোনো জং রাস মরিচ কোনো কিছু ধরতেছে না। 4 নাম্বার যে সুবিধাগুলো, এগুলো আপনারা এই সিঙ্ক কিনলে আপনি কোনো পার্টস আলাদা কিনতে হচ্ছে না, যাবতীয় অল পার্টস আমরা এগুলো দিয়ে দিবি। এগুলো যেহেতু এগুলো অরিজিনাল অ্যাসেস, এগুলো কোম্পানি থেকে লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে। জং রাস পড়লে সম্পূর্ণ আমরা এগুলো চেঞ্জ করে দিবি। এগুলো আপনারা এগুলো অর্ডার করবেন। অর্ডার করা হচ্ছে একবারে ইজি। আমাদের এই নাম্বার, আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ভিডিও করে দেখে জাস্ট অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন। আমরা এই প্রোডাক্টগুলো আপনার অ্যাড্রেস পাঠিয়ে দিব, আপনি হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা আপনারা কুরিয়ারে পে করে দিবেন। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।